Hello everyone, welcome to another class. G K G S এর আরো একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা bpsc TRE three point O এবং bpsc TRE four point O এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ক্লাসটা। আমরা বেশ কয়েকদিন ধরে বিপিএসসিতে আসা বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। আমরা প্রত্যেক দিন এক একটা টপিক নিয়ে আলোচনা করি এবং এক একটা ইয়ারের এক একটা সেট নিয়ে। আজকে আমাদের ক্লাস নম্বর আট। অলরেডি আমি সাতখানা ক্লাস দিয়ে দিয়েছি প্রিভিয়াস ইয়ারে। পয়েন্ট ওয়েতে আসা প্রশ্নগুলো আমি সমস্ত আলোচনা করে দিয়েছি, অর্থাৎ টিআরই থ্রি পয়েন্ট ও যেটা প্রথমে পরীক্ষা হয়েছিল, যার পেপার কিন্তু ক্যান্সেল হয়েছে, বারবার বলছি যার পেপার ক্যান্সেল হয়ে গেছে সে সেই পরীক্ষার প্রশ্নপত্র আমি আলোচনা করে দিয়েছি। এখন আমরা আলোচনা করছি টিআরই টু পয়েন্ট ও এতে আসা কোশ্চেন। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ বা থাম্বনেইলে তোমরা দেখতে পাচ্ছ টিআরই টু পয়েন্ট ও এতে এই কোশ্চেনটা এসেছিল, অর্থাৎ এই সেটটা এসেছিল। তারই আমরা আজকে পড়বো Indian National Movement, অর্থাৎ হিস্ট্রির টপিকটা। হিস্ট্রিতে যে আটটা প্রশ্ন এসেছে সেটাই আমরা আজকে দেখে নেব। প্রতিদিন এই ক্লাসটা তোমরা আমার চ্যানেলে সন্ধ্যা ছটার মধ্যে পেয়ে যাবে, পাঁচটা এবং রাত নটার সময় তোমরা ডেসক্রিপটিভ বা টপিক ওয়াইজ ক্লাসগুলো পাবে এই সংক্রান্ত। চলো আজকের ক্লাসে যাওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, who provide leadership in the district of Patna, Ara and Shahabad during the revolt of eighteen fifty seven in Bihar. আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ, অর্থাৎ যেটাকে আমরা মহাবিদ্রোহ মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলে জানি। বিভিন্ন স্থানে বিভিন্ন লিডার ছিল, তার মধ্যে এখানে বলা হয়েছে পাটনা, আরা এবং শাহাবাদ, অর্থাৎ বিহারে। আমরা এই স্থানগুলো কোথায় পাবো? বিহারে। বিহারে কে প্রতিনিধিত্ব করেছিল আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে? এখানে অপশানটা দেখো, অপশান এ রয়েছে রাজকুমার শুক্লা, অপশান বি রয়েছে নামদার খান, অপশান সি রয়েছে কুনওয়ারা সিং এবং option D more than one of the above, option E none of the above. অর্থাৎ বিহারে কে ছিলেন মহাবিদ্রোহের নেতা? আমরা প্রত্যেকেই জানি অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, কুনওয়ারা সিং বিহারে প্রতিনিধিত্ব করেছিল। এর সাথে তোমরা দেখে নিতে হবে, বাকি এই লিস্টটা তোমরা দেখলে টোটাল কমপ্লিট লিস্ট পাবে। এই লিস্টটাতে টোটাল কমপ্লিট আমি লিডারগুলোর নাম এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটু নোট ডাউন করে নিও। এক নম্বর দেখো, দিল্লিতে প্রতিনিধিত্ব করেছিল বাহাদুর শাহ, ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই অর্থাৎ ঝাঁসির রানী লক্ষ্মীবাই, এলাহাবাদে লিয়াকত খান, কানপুরে তাতিয়া টোপি, বিহারে কুনওয়ার সিং, বেরেলি অর্থাৎ উত্তরপ্রদেশের বেরেলিতে বাহাদুর খা এবং লখনৌতে বেগম হজরত। এই এগুলো তোমরা খাতায় অবশ্যই নোট ডাউন করে রাখো, কারণ এর মধ্যে যে কোনো একটা জায়গা দিয়ে দিয়ে তোমাকে বলবে এর মধ্যে কে বা কোন লিডার এখানে প্রতিনিধিত্ব করেছিল। চলো নেক্সট প্রশ্নটা যাওয়া যাক।
এটা পার্টিশন অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গভঙ্গ থেকে কোশ্চেনটা দেওয়া হয়েছে। Partition of Bengal was made effective, made effective মানে ইমপ্লিমেন্ট করা হয়েছিল কবে থেকে, বা বলতে পারো কবে থেকে কার্যকর করা হয়েছিল। অপশান এ দেখো fourteen October nineteen hundred five, fifteen October nineteen hundred five, sixteen October nineteen hundred five, more than one of the above, none of the above. এক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি পার্টিশন অফ বেঙ্গল যেটা লর্ড কার্জন দ্বারা, পার্টিশন অফ বেঙ্গল যেটা লর্ড কার্জন প্রচলন করেছিল সেটা বাংলায় প্রচলন হয়েছিল ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এখানে গুরুত্বপূর্ণ পয়েন্টটা দেখে নাও, এটা অ্যানাউন্সড করা হয়েছিল ষোলোই জুলাই উনিশশো পাঁচ। এটাও দেয়া হয় বঙ্গভঙ্গের পরিকল্পনা যেটা ঘোষণা করা হয়েছিল লর্ড কার্জন দ্বারা, সেটা কবে? ষোলোই জুলাই উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। লর্ড কার্জন কে ছিলেন? তখনকার ভাইসরয় অফ ইন্ডিয়া। এর প্রতিবাদে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে রক্ষাবন্ধন প্রথম প্রচলন হয়েছিল। কার দ্বারা? রবীন্দ্রনাথ টেগোরের দ্বারা। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা রাখি বন্ধন পালন করা হয়েছিল হিন্দু আর মুসলমানদেরকে ঐক্য স্থাপন করার জন্য। বিশেষ করে মুসলমানদের হাতে হিন্দু ভাইরা এই রাখি পরিয়ে দিয়ে ঐক্যটাকে বজায় রাখার একটা পূর্ণ প্রচেষ্টা হয়েছিল। এর সাথে বলে রাখি, এই বঙ্গভঙ্গ রোধ হয়েছিল বা তুলে নেওয়া হয়েছিল সেটা কত সালে? উনিশশো এগারো সালে। এটাও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, কুইট ইন্ডিয়া রিভলিউশন অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন adopted by Congress in Bombay. বোম্বেতে কিন্তু প্রথম এই ভারত ছাড়ো আন্দোলনটা প্রচলন হয়েছিল বা শুরু হয়েছিল। কবে এটা শুরু হয়েছিল বা কবে ভারত ছাড়ো আন্দোলনটা সূচনা হয়েছিল? অপশান এ দেখো seven August nineteen hundred forty two, option B eight August nineteen hundred forty two, nine August nineteen hundred forty two, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কি অ্যান্সার হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে eight August nineteen hundred forty two, আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে প্রথম ভারত ছাড়ো আন্দোলনের প্রচলন হয়েছিল। কোথায় হয়েছিল? স্থানটা অনেক ক্ষেত্রে দিয়ে থাকে বোম্বে। এখানে কি পয়েন্টটা যদি আমরা লক্ষ্য করি, দেখো কি পয়েন্টটা লক্ষ্য করো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট এটা লঞ্চড হয়েছিল বা প্রচলন হয়েছিল বোম্বে সেশনে। অল ইন্ডিয়া কংগ্রেস দ্বারা এটা পরিচালিত। মহাত্মা গান্ধী এটাকে প্রচলন করেছিল কবে? আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড অর্থাৎ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এটা প্রচলন হয়েছে। After the sequence Cripps Mission, Cripps মিশনের ক্রিপস মিশন যে ভারতে এসেছিল সেটা সম্পূর্ণভাবে বাস্তবায়িত না হওয়ার কারণে গান্ধীজি do or die এই স্লোগানটা তুলেছিল কুইট ইন্ডিয়া স্পিচ হিসেবে। অর্থাৎ ভারত ছাড়ো যে বক্তৃতা, ভারত ছাড়োর ক্ষেত্রে প্রধান যে স্লোগান ছিল গান্ধীজির দ্বারা সেটা হচ্ছে do or die, অর্থাৎ করব অথবা মরব। এটা কোথায় নেওয়া হয়েছিল? দেখো বোম্বে সেশনে, বোম্বে আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কোন ময়দান? গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দান। কোথায়? গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে এটা ঘোষণা করা হয়েছিল। এই সময় ভাইসরয় ছিলেন লিনলিথগো। নেক্সট দেখে নাও ছষট্টি নম্বর প্রশ্নটা, British rule British rule India for long period due to, মানে ব্রিটিশরা দীর্ঘদিন ধরে ভারতবর্ষে রয়ে গিয়েছিল বা থাকতে পেরেছিল, তার প্রধান কারণ কি? অপশন এ দেখো liberal policy of a Congress, option B imprisonment of Indian leader, option C policy of divided and rule, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক কি আনসার কি হয়ে যাবে? বলেছে কংগ্রেসদের নীতিগত পন্থার জন্য, মানে নীতিগত পন্থা দুর্বলতা হওয়ার কারণে, না ইমপ্রিজনমেন্ট অফ ইন্ডিয়ান লিডার অর্থাৎ ইন্ডিয়ান লিডারদেরকে জেলে ভরে রাখার জন্য ব্রিটিশরা বেশি দিন টিকে থাকতে পেরেছিল, নাকি ডিভাইড অ্যান্ড রুলের জন্য। ডিভাইড অ্যান্ড রুল মানে বিচ্ছেদ নিয়ম, অর্থাৎ ভারতের যে ঐক্যবদ্ধ সেই ঐক্যটাকে সম্পূর্ণভাবে ভেঙে দেওয়ার কারণেই বা ভারতের সম্পূর্ণ ঐক্য না থাকার কারণেই কিন্তু ব্রিটিশ রুলটা এতদিন ধরে থাকতে পেরেছিল। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ছষট্টি নম্বর প্রশ্ন দেখো, কুইন ভিক্টোরিয়া প্রোক্লেমেশন অর্থাৎ মহারানীর ঘোষণাপত্র ওয়াজ ইস্যুসড, অর্থাৎ was issued on which of the following date? Queen Victoria Proclamation was issued on which of the following date? মানে কোন দিনটাতে মহারানী ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছিল? Option A first November eighteen hundred fifty seven, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের ফার্স্ট নভেম্বর, নাকি আঠারোশো আটান্ন সালের সাতাশে March, first November eighteen hundred fifty eight অর্থাৎ আঠারোশো আটান্ন সালের first November, more than one of the above, none of the above. এটা এই অ্যান্সারটা প্রত্যেকেই তোমরা জানো, অপশন সি ফার্স্ট নভেম্বর আঠারোশো আটান্ন। আটষট্টি নম্বর প্রশ্নটা দেখো, which of the following statement is অথবা are correct? Raja Rammohan Roy was pioneer of modern education, modern এডুকেশনের প্রচলনের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকা রয়েছে যথেষ্ট।
Swami Dayananda proclaim India for Indians, Swami Dayananda বলেছিলেন ভারত ভারতীয়দের জন্য। আর option C Vivekananda participate in parliament of world religion, মানে একটা স্বামী বিবেকানন্দ ধর্ম সম্মেলনে যোগদান করেছিল। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অপশন এ, অপশন বি আর অপশন সি তিনটেই সঠিক। তাহলে আমাদের এখানে বেছে নিতে হবে option D, more than one of the above. উনসত্তর নম্বর প্রশ্নটা দেখো, which among which among of the following became Indians unofficial ambassador to England? Unofficial ambassador to England কে ছিলেন? Option A Surendranath Banerjee, option B Dadabhai Naoroji, option C Swami Vivekananda, option D more than one of the above, option E none of the above. আমরা প্রত্যেকেই জানি প্রথম আনঅফিসিয়াল যে অ্যাম্বাসাডার ভারতীয়দের মধ্যে তিনি ছিলেন দাদাভাই নৌরোজি। অপশন বি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। এর কি পয়েন্টটা যদি আমরা লক্ষ্য করি, তোমরা দেখো দাদাভাই নৌরোজি, যাকে grand old man of India বলা হয়, অর্থাৎ প্রপিতামহ, ভারতের প্রপিতামহ বা বৃদ্ধ বলা হয়। এছাড়া বলা হচ্ছে আনঅফিসিয়াল অ্যাম্বাসাডার অফ ইন্ডিয়া, যেটা আমাদের কোশ্চেনে ছিল। তিনি তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে মোট তিনবার সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সেকেন্ড নাইন এবং টোয়েন্টি টু যে সিজন হয়েছিল ন্যাশনাল কংগ্রেসের, তার সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন দাদাভাই নৌরোজি। তাহলে দাদাভাই নৌরোজি কংগ্রেসের সভাপতি হিসেবে কতবার নির্বাচিত হয়েছিলেন? তিনবার। কোন কোন সালে? আঠেরোশো ছিয়াশি সালে, আঠেরোশো তিরানব্বই সালে এবং উনিশশো ছয় সালে। সত্তর নম্বর অর্থাৎ আজকের সেটের শেষ প্রশ্ন। আমরা জানি প্রত্যেকটা সেটে আটটা করে কোশ্চেন আসে জিকে জিএস এর, সেই আটটা ইতিহাসের যে কোশ্চেন ছিল সেটা আমি আজকে আলোচনা করছি। দেখো, who describe Government of Indian Act nineteen thirty five as a charter of slavery, অর্থাৎ দাসত্বের সনদ বা দাসত্বের আইন এই উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনটাকে বলেছেন। কে বলেছেন? Option A Mahatma Gandhi, option B Netaji Subhash Chandra Bose, option C Maulana Hasrat Mohani, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে এদের মধ্যে কেউই এই কথাটি বলেনি, তাহলে অপশান ই হয়ে যাবে সঠিক অ্যান্সার। বলেছিলেন জওহরলাল নেহেরু। মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছ Government of Indian Act nineteen thirty five charter of slavery by Jawaharlal Nehru. Jawaharlal Nehru এই Indian Government Act nineteen thirty ফাইভকে charter of slavery আখ্যা দিয়েছিলেন।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ Indian National Movement থেকে আটটি প্রশ্ন। প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং সেগুলোকে আর কিভাবে তোমাদের সামনে উপস্থাপন করলে আরো ভালো তোমরা বেনিফিট পেতে পারবে সেটা জানিও। আজকে আমি কি পয়েন্টের সাহায্যে আলোচনা করলাম, এর সাথে আমি পরবর্তীতে আরো কি পয়েন্ট এর সাথে অ্যাড করব এবং আমার যে নটার সময় যে ক্লাসটা হয় সেই ক্লাসটাও তোমরা কন্টিনিউ করো, তা থেকে তোমরা অনেকটাই বেনিফিট পাবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।